আচ্ছা, এটা হচ্ছে তেলাকুচা পাতা। হ্যাঁ, আর কি পটলের মতো একটা ফল হয়, দেখতে অনেকটা পটলের মতো। এটা আর কি বন জঙ্গলে এবং বাড়ির আশেপাশে অযত্ন অবহেলায় হয়, কিন্তু এটা কিন্তু খুবই উপকারী একটা সবজি, ঠিক বলবো না, পরিচিত একটা উদ্ভিদ, খুবই উপকারী উদ্ভিদ। এটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। আপনি এটা চাইলে ডালের সাথে আমরা যেরকম পাট শাক রান্না করি সেভাবে পাট শাকের মতো ডাল দিয়ে রান্না করতে পারেন, মাছের পাশে দিয়ে খাওয়া যায় বা আলু দিয়ে ভাজি করে খাওয়া যায়। তবে আজকে আমরা একটা নতুন রেসিপি শেয়ার করব, যেটা আর কি যারা শাক পাতা পছন্দ করে না তারাও খাবে।
সো গাইস, আজকে আমরা অনেকগুলো পাতা তুলেছি। তো আমাদের মহু আপু এটা দিয়ে আমাদের একটা রেসিপি তৈরি করে দেখাবে। আপনাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। তো আমাদের তেলাকুচা পাতা ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন এটা আমরা সুন্দর করে বানানোর জন্য ম্যারিনেট করে নেব। আর এর জন্য পাতাটা খুব সুন্দর করে হাতের সাথে ছিঁড়ে নিতে হবে। এটা আমরা কাটবো না, কারণ কাটলে না এটার থেকে একটা কেমন স্মেল বের হয়, এর জন্য হাতের মাধ্যমে ছিঁড়ে নেব। আর এখানে বানানোর জন্য আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটা ডিম, এখানে আছে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, লবণ আর লাল মরিচের গুঁড়া। আর এখানে রয়েছে বেসন। আমাদের সব পাতাগুলো কিন্তু ছেঁড়া হয়ে গেছে, জাস্ট কুটে নিয়েছি আর কি। এখন এর মধ্যে সব কিছু একে একে অ্যাড করব। আর এই রেসিপিটাও কিন্তু আমার বোনের মহুয়াপুর। তো এখন আমরা এর মধ্যে সম্পূর্ণ পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। ও হ্যাঁ, এর মধ্যে সামান্য একটু রসুন কুচিও আছে। তো এখন আমরা ডিম দিয়ে দিলাম। তো ডিম দেওয়ার পরে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে এখন এখানে পরিমাণ মতোই সব কিছু নিয়ে নিয়েছিলাম, এখন এগুলো সব দিয়ে দেব। এখন সুন্দর করে মেখে নেব। এখন এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দেব। আমাদের এটা মাখানো হয়ে গেছে। আর এখানে আমরা একটা জিনিস স্কিপ করেছি, সেটা হলো চালের গুঁড়া দিয়েছিলাম সামান্য পরিমাণে। এখন আমরা এটা ভেজে নেব। এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে গোল গোল শেপ করে ভাজা হবে। চুলার আঁচটা এখন একটু কমিয়ে দেবো, কারণ এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। এখন এটা সুন্দর করে বাদামি রং করে ভাজতে হবে। আর এটা তো বৃষ্টির দিনে খেতে ভারী মজা লাগে। আপনারা অবশ্যই বৃষ্টির সময়ে বিকেলবেলা সন্ধ্যার নাস্তায় এটা অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আমাদের আশেপাশে এই পাতার, যারা গ্রাম অঞ্চলে থাকেন আশেপাশে কিন্তু এই পাতা অ্যাভেলেবেলই পাওয়া যায়। ভাজা হয়ে গেছে। তো আমাদের বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একে একে তুলে নিচ্ছি।
তো গাইজ, বৃষ্টিময় বিকেলে গরম গরম তেলাকুচা পাতার পাকোড়া তৈরি হয়ে গেল। এটা সম্পূর্ণ ক্রেডিট আমার বোন মহুয়াপুর। জোর করে বানাইছে, আমি একটুও বানাতে চাই নাই, কিন্তু সে জোর করে বলছে বানাও বানাও, অনেক মজা লাগে খেতে। তো তার অনুরোধে এবং তার সহযোগিতায় আমারও তৈরি করা হয়ে গেল আর শেখা হয়ে গেল তেলাকুচা পাতার পাকোড়া। আপনারা অবশ্যই ট্রাই করবেন, অনেক অনেক মজার একটি খাবার। সকলকে ধন্যবাদ।